রাধে রাধে। জয় মা দুর্গা। দুর্গাপুজো মানেই ভক্তি, আনন্দ আর আলোর জাগরণ। মহাপুজোর এই ক্ষণে জেগে ওঠে শুভ শক্তি, মিলিয়ে যায় অন্ধকার ও দুঃখের ছায়া। দুর্গাপুজো চলাকালীন সময়ে একটু হলেও খান এই একটি সবজি, সারা বছর অর্থ আসবে, আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। পবিত্র দুর্গাপুজো চলাকালীন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে মনে করা হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে দুর্গাপুজোর দিনগুলোতে ভুলেও খাবেন না এই দুটি ফল। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। দুর্গাপুজো হলো দেবী দুর্গা মহিষাসুর নামক এক শক্তিশালী পশুকে বধ করার কাহিনীকে কেন্দ্র করে। দুর্গাপুজো শরৎকালে অনুষ্ঠিত হয় এবং তাই শারদ উৎসব নামে পরিচিত। এই পুজো উৎসবের মাধ্যমে বোঝানো হয় যে শুভ শক্তি সবসময় অশুভ শক্তির উপর জয় লাভ করে। দুর্গাপুজো হলো বাঙালি হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব এবং একটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য এক আনন্দময় উৎসব। এই পুজো আন্তরিক নারী শক্তির উদযাপন। দেবী দুর্গা হলেন শক্তি, সাহস এবং সুরক্ষার প্রতীক। মহালয়া থেকে শুরু করে দুর্গা দেবীর বোধন, মহাষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এবং সন্ধি পূজার মাধ্যমে এই উৎসব পালিত হয়। ভক্তরা মা দুর্গার কাছে নিজেদের মনের ইচ্ছে জানান এবং পুজো ও অঞ্জলির মাধ্যমে দেবীর প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে। ভগবান রাম এবং রাজা সুরাতে দুর্গাপুজো করার কথা বিভিন্ন ধর্মীয় গ্রন্থে উল্লেখ থাকলেও বর্তমান সময়ে ষোলোশো দশ সালে কলকাতার রাজা সাবর্ণ রায়চৌধুরী সপরিবারে দুর্গাপুজোর প্রচলন করেন। সেই প্রচলিত ধারায় দুর্গাপুজোর সর্বজনীনতা পায়। চণ্ডীপাঠের মধ্য দিয়ে দেবী দুর্গাকে আহ্বান জানানো হয় মর্ত্যলোকে। আর শ্রী শ্রী চণ্ডীতে দেবী দুর্গা সৃষ্টি তথ্য নিয়ে বিশদভাবে বলা হয়েছে। মায়ের মতোই তার আবির্ভাব ও ভূমিকার এর জন্যই তিনি সকলের মা। প্রতি বছর শরৎকালে হিমালয়ের কৈলাস ছেড়ে আমাদের মা দুর্গা আমাদের মাঝে আসেন। ভক্তদের কল্যাণ সাধন করে শত্রুর বিনাশ ও সৃষ্টিকে তিনি পালন করেন। দুর্গা শব্দের অর্থ নাশ করেন। দুর্গার সঙ্গে থাকেন সিদ্ধিদাতা গণেশ এবং বলবীর্যক ও পুরুষের প্রতীক কার্তিক, ধন ও ঐশ্বর্যের প্রতীক দেবী লক্ষ্মী এবং জ্ঞানের দেবী মা সরস্বতী। জ্যোতিষশাস্ত্র মতে শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং স্নান, পুজো ও দান করার জন্য দুর্গাপুজোর দিনগুলি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা দুর্গাপুজো চলাকালীন সময়ে কি করবেন আর কি করবেন না এবং দুর্গাপুজোর সময় কোন খাবার অবশ্যই খাওয়া উচিত। এই সময়ে যে খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে, আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন। এর সঙ্গে আমরা জানব এই সময় কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে কোন দুটি ফল একদমই খাওয়া উচিত নয়। এই সময় যে নিষিদ্ধ ফলগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট।
পরিবার সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে। আপনি দুর্গাপুজোর সময় কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই সময় অবশ্যই স্বাস্থ্য অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন, তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে। সারা বছর মা দুর্গা এবং মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়া আমরা জেনে নেব দুর্গাপুজোর অতি প্রাচীন এবং শক্তিশালী পাঁচটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, ভারতের পঞ্জিকা অনুসারে কলকাতা তথা পশ্চিমবঙ্গের শারদীয়া দুর্গাপুজোর সময়সূচি বলছে সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার মহাপঞ্চমী। এই দিন দুপুর বারোটা বেজে চার মিনিট পর্যন্ত পঞ্চমী থাকছে এবং সন্ধ্যায় শারদীয়া দুর্গাদেবীর বোধন। আঠাশে সেপ্টেম্বর রবিবার মহাষষ্ঠী। এই দিন দুপুর দুটো বেজে আঠাশ মিনিট পর্যন্ত ষষ্ঠী থাকছে। সন্ধ্যায় শারদীয়া দুর্গাদেবীর আমন্ত্রণ ও অধিবাস। উনত্রিশে সেপ্টেম্বর সোমবার মহাসপ্তমী। এই দিন বিকাল চারটে বেজে দুই মিনিট পর্যন্ত সপ্তমী থাকছে। এই দিন সকাল আটটা বেজে তিরিশ মিনিট থেকে সকাল নটা বেজে আঠাশ মিনিটের মধ্যে দুর্গাদেবীর নবপত্রিকা স্থাপন এবং রাত এগারোটা বেজে চার মিনিট থেকে রাত এগারোটা বেজে একান্ন মিনিটের মধ্যে দুর্গাদেবীর অর্ধরাত্রি বিহিত পূজা। তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার মহাঅষ্টমী। এই দিন সন্ধ্যা ছটা বেজে সাত মিনিট পর্যন্ত অষ্টমী থাকছে। এই দিন সন্ধ্যা পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট গতে সন্ধি পূজা আরম্ভ এবং সন্ধ্যা ছটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে শান্তি পূজা সমর্পণ। পয়লা অক্টোবর বুধবার মহানবমী। এই দিন রাত সাতটা বেজে দুই মিনিট পর্যন্ত নবমী থাকছে। এই দিন নবরাত্রি সমাপ্তি। দোসরা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী। এই দিন রাত সাতটা বেজে এগারো মিনিট পর্যন্ত দশমী থাকছে এবং এই দিন দশেরা অনুষ্ঠিত হবে। বন্ধুরা, রামায়ণে বলা হয়েছে, রাবণের সঙ্গে যুদ্ধে নামার আগে ভগবান রামচন্দ্র জানতে পারলেন রাক্ষস রাজাকে বধ করতে হলে মহাশক্তি দেবীর দুর্গার আশীর্বাদ অপরিহার্য। তখন তিনি শরৎকালে অকাল বোধন করে দেবী দুর্গার আরাধনা শুরু করলেন। দেবীর পূজায় শাস্ত্রমতে একশো আটটি নীলকমল বা নীলপদ্ম অর্পণ করার নিয়ম ছিল। ভগবান রামচন্দ্র বন থেকে অনেক কষ্ট করে একশো আটটি নীলপদ্ম সংগ্রহ করে দেবীর পূজায় শুরু করলেন। তিনি একে একে পদ্মসমূহ মাকে অর্পণ করতে থাকলেন। এদিকে দুর্গাদেবী ভক্তির পরীক্ষা করতে একটি পদ্ম ফুল লুকিয়ে রাখলেন। ফলে রামচন্দ্রের হাতে রইল একশো ষাটটি পদ্ম। এই অবস্থায় রামচন্দ্র দ্বিধাহীন মনে ভাবলেন, তাকে তো সবাই পদ্মলোচন বলে, অর্থাৎ তার চোখ নীল পদ্মের মতো। যদি একটি পদ্ম কম পড়ে যায় তবে তিনি নিজের একটি চোখ দেবীর চরণে উৎসর্গ করবেন। তখন তিনি তীর দিয়ে নিজের চোখ উপড়ে নেওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন। রামের এই অসীম ভক্তি ও আত্মোৎসর্গ দেখেই অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি অবিলম্বে দেখা দিলেন এবং রামকে থামালেন এবং বললেন, হে রাম, তোমার ভক্তি ও ত্যাগে আমি পরম সন্তুষ্ট। তুমি চোখ উৎসর্গ করো না, আমি তোমার পুজো গ্রহণ করলাম। রাবণের সঙ্গে যুদ্ধে তুমি অবশ্যই জয়লাভ করবে। এইভাবেই দুর্গাদেবী রামের পুজো গ্রহণ করেছিলেন। বন্ধুরা, দুর্গাপুজো চলাকালীন যে নিষিদ্ধ সবজিগুলির কথা বলা হয়েছে, প্রথমে যেটির কথা বলবো সেটি হলো খরমুজ বা কাকুর। অনেকে আবার একে বাঙ্গি বলে থাকেন। পরিবারের কোনো সদস্য দুর্গাপুজোর সময়ে খরমুজ বা কাকুর বা বাঙি খাবেন না এবং পুজোতেও তা দেবেন না। আয়ুর্বেদিক মতে খরমুজ অতিরিক্ত শীতল ধরনের ফল। দুর্গাপুজো এই ধরনের ফল দেবীর আরাধনায় দেওয়া হয় না, কারণ সেগুলো তামসিক প্রকৃতির বলে ধরা হয়। বাংলার বহু গ্রামে বিশ্বাস করা হয় যে খরমুজ বা কাকুর খেলে বা পুজোয় দিলে মা দুর্গা খুবই অপ্রসন্ন হন। তাই দুর্গাপুজোর সময় এইগুলি এড়িয়ে চলার রীতি প্রচলিত। তাছাড়া খরমুজ বা কাকুরের ভিতরে জলীয় ও কষযুক্ত হয় এবং কষযুক্ত বলে দুর্গাপুজোয় সেটি গ্রহণযোগ্য নয়। শাস্ত্রমতে দুর্গাপুজোর সময় কাকুর বা খরমুজ খেলে দেহে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং দুর্গাপুজো চলাকালীন সময়ে কোনোভাবেই খরমুজ বা কাকুর মুখে তুলবেন না। বন্ধুরা, দুর্গাপুজোর সময় দ্বিতীয় নিষিদ্ধ ফলটি হলো করমচা। বৈজ্ঞানিক মতে এই সময়ে করমচা খেলে পেটে সমস্যা দেখা দিতে পারে। বাংলার বহু অঞ্চলে বিশ্বাস আছে যে করমচা ভোগে দিলে দেবী দুর্গা তুষ্ট হন। তাই দুর্গাপুজো চলাকালীন সময়ে করমচা খাওয়া অনেক পরিবারে এড়িয়ে চলা হয়। করমচা গাছ ও ফল কাটলে দুধের মতো কষ বেরোয়। শাস্ত্র মতে কষযুক্ত ফল দুর্গার ভোগে অশুদ্ধ হিসাবে ধরা হয়। এই ফল দেবতাদের ভোগে গ্রহণযোগ্য নয়। এই সময় করমচা খেলে শরীরের উপর তার নেগেটিভ প্রভাব পড়ে। সুতরাং দুর্গাপুজোর সময় করমচা খাওয়া এড়িয়ে চলুন। দুর্গাপুজোর দিনগুলিকে গৃহস্থদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই সময়ে দান, বিশেষত অন্ন বস্ত্র দান করলে অশেষ পুণ্য লাভ হয়। এছাড়া দুর্গাপুজোর দিনগুলোতে বিভিন্ন ব্রত পালনের সময় খাবারের ফলমূল, শ্যামাচালের পায়েস, আলুর তরকারি কিংবা সিঙ্গারার আটা বা পানি ফলের আটার তৈরি লুচি বা পরোটা বা কিছু ক্ষেত্রে সাবুদানা খাওয়া যেতে পারে। কিন্তু আশ্বিন মাসে দুর্গাপুজোর দিনগুলিতে কাঁচা দুধ বা খুব বেশি ঠান্ডা দই খাবেন না। তবে সন্দেশ বা অন্য কোনো ছানার মিষ্টি খাওয়ার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। পুজো এবং উপোসের সময় ভোগ প্রসাদ রান্না করার ক্ষেত্রে সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ ও সরষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব দুর্গাপুজোর অতি প্রাচীন ও শক্তিশালী পাঁচটি উপায় বা টোটকা, যেগুলি আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হলো, এই সময় মা দুর্গার চরণে লাল পলা, শাখা, সিঁদুর এবং আলতা নিবেদন করলে দাম্পত্য সুখ ও পরিবারের কল্যাণ বৃদ্ধি পায়। দ্বিতীয় উপায়টি হলো দুর্গাপুজোর দিনগুলিতে পুজোর সময় দেবী দুর্গার উদ্দেশ্যে খিচুড়ি, ফল এবং মিষ্টি নিবেদন করলে অন্নদোষ কেটে যায় ও আপনার ভাণ্ডার পূর্ণ থাকে। তৃতীয় উপায়টি হলো মহাঅষ্টমীর দিন দেবী দুর্গার সামনে আঠারোটি প্রদীপ জ্বালালে আপনার কর্মসিদ্ধি হয়। এবার আসে চতুর্থ উপায়টির কথায়। দুর্গার পুজোর সময় শঙ্খে গঙ্গাজল ভরে প্রতিদিন মা দুর্গার চরণে অর্পণ করলে সংসারে কল্যাণ ঘটে। পঞ্চম উপায়টি হলো দুর্গাপুজোর সময় প্রতিদিন দুর্গাদেবীর চরণে একশো আটটি বিল্লপত্র বা বেলপাতা নিবেদন করলে অর্থ এবং সম্পদ বৃদ্ধি পায়। দুর্গাপূজা টোটকা মানে শুধু কোনো অলৌকিক উপায় নয়, এগুলি আসলে ভক্তি, দান, শুদ্ধতা ও পজিটিভ শক্তি অনুশীলন, যা মেনে চললে জীবনে শান্তি ও কল্যাণ আসে। বন্ধুরা, দুর্গাপুজো চলাকালীন সময় পরিবারের সবাই একটু হলেও খান এই একটি সবজি, সেটি হলো লাল শাক ভাজা। শাস্ত্রে বলা হয়েছে এই সময় লাল শাক খেলে শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। তবে বন্ধুরা খেয়াল রাখবেন, লাল শাক ভাজা বা লাল শাকের তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা দুর্গা, লক্ষ্মী, ভগবান কৃষ্ণ এবং মা দুর্গাকে নিবেদন করেই তবেই খাবেন। এই সবজিটি খেলে মা লক্ষ্মী এবং মা দুর্গার কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা দুর্গার কৃপায় আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মহাদেব শিব, জয় মা দুর্গা, জয় মা লক্ষ্মী। রাধে রাধে।